আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। শারমিন আপুর জীবন নিয়ে আমরা কতটা চিন্তা করি? রাজের সাথে সংসার করা মানে কি সত্যিই সুখ? রাজের বাহ্যিক রূপের পেছনে যে আসল চরিত্রটা আছে, সেটা কি আমরা দেখছি? রাজের আচরণে স্পষ্ট যে সে একেবারে থার্ড ক্লাস। জামাই হয়ে অন্যদের নিয়ে খারাপ কথা বলার সাহস রাখে, অথচ নিজের স্ত্রীর প্রতি তার সম্মান নেই। শারমিনের ফুফাতো ভাইয়ের মন্তব্য শুনে মনে হল, রাজে টাকার লোভে বিয়েটা করেছে, কিন্তু টাকা তো সুখের নিশ্চয়তা দেয় না। সংসার ভাঙা মসজিদ ভাঙার সমান, কিন্তু নিজের আত্মমর্যাদা হারিয়ে হাসি মুখে থাকা, এটা কি ঠিক? আমরা কি চাই শারমিনের জীবন শুধু অভিনয়ের মধ্যে সীমাবদ্ধ থাকুক? রাজের মতো ছেলেরা কখনোই বদলাবে না। কুকুরের লেজ সোজা হয় না। তাই আমাদের উচিত নিজেদের মূল্যায়ন করা এবং সত্যিকারের সুখের জন্য লড়াই করা।